আসন্ন জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, দেশের রাজনীতি ততই উত্তপ্ত হয়ে উঠছে। এমন পরিস্থিতিতে রাজপথে একটি নতুন স্লোগান শোনা যেতে পারে, yunus স্যার থাকবে, বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের ইতিহাসে এমন অভূতপূর্ব দৃশ্য আগে কখনো দেখা যায়নি। মিরপুর থেকে মেঘনাঘাট অথবা কাপ্তাই থেকে কল্লোল, সর্বত্র মানুষের মনে এখন কেবল একটাই নাম ধ্বনিত হচ্ছে, ড muhammad yunus। এটি শুধু একটা নাম নয়, এটি এখন একটি দর্শন, একটি গভীর প্রত্যাশা এবং একটি বিপ্লবের প্রতীক। অবিশ্বাস্য মনে হলেও খুব তাড়াতাড়ি আমরা হয়তো এমন একটি দৃশ্যের সাক্ষী হতে পারি, যেখানে সমগ্র দেশ ড ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছে। একসময় যিনি প্রথাগত রাজনীতির বাইরে ছিলেন, সেই ড ইউনূস কেমন করে আজ দেশের আপামর জনসাধারণের প্রাণের মানুষ হয়ে উঠলেন, এই প্রশ্নটি এখন রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে গ্রামের কৃষকের মনেও ঘুরপাক খাচ্ছে। তিনি পরিচিত ছিলেন একজন অর্থনীতিবিদ হিসেবে, ছিলেন সামাজিক ব্যবসার স্বপ্নদ্রষ্টা। রাজনীতিবিদ হিসেবে তার কোনো পূর্ব পরিচয় ছিল না। কিন্তু দেশে যখন রাজনৈতিক অচল অবস্থা তীব্র হল, দুর্নীতি, দমনপীড়ন আর হতাশার কালো ছায়া যখন চারদিক ঢেকে ফেলেছিল, তখন এক অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারের নেতৃত্বভার গ্রহণ করেন ড muhammad yunus। আর তার নেতৃত্বে মাত্র এক বছরের মধ্যেই যা ঘটল তা যেন ছিল এক নীরব বিপ্লবের প্রতিচ্ছবি। এই স্বল্প সময় তিনি দেশের মানুষের আস্থা অর্জন করে নেন এবং তাদের হৃদয়ে এক বিশেষ স্থান করে নেন। ড ইউনূস অর্থনীতিকে হাতের মুঠোয় নিতে প্রথমে ব্যাংকিং খাতে মনোনিবেশ করেন। তিনি দেখলেন এই খাতের অনিয়ন্ত্রিত ঋণ বিতরণ, বেসরকারি ব্যাংকগুলোর স্বজনপ্রীতি আর লাগামহীন ডলার সংকট দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে। এসবের লাগাম টেনে ধরতে তিনি বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। সাধারণ মানুষ হঠাৎ করেই দেখতে পেল বাজারের চিত্রটা যেন বদলে যাচ্ছে। ডলারের দাম কমতে শুরু করল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চলে এলো আর দীর্ঘদিন পর দেশের অর্থনীতিতে রেমিটেন্সের ওপর ভরসা ফিরল। প্রবাসীদের জন্য বিশেষ প্রণোদনা, ডিজিটাল হুন্ডি দমন এবং ব্যাংকগুলোর অডিট স্বচ্ছতার আওতায় আনার মতো পদক্ষেপগুলো একযোগে কাজ করায় দেশের অর্থনীতি যেন নতুন করে প্রাণ ফিরে পেল। এর ফলে সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে নতুন করে আশাবাদী হয়ে উঠল। ড muhammad yunus শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ থাকেননি, বরং মানুষের জীবনের দুটি মৌলিক ক্ষেত্র, শিক্ষা ও স্বাস্থ্য, উভয়কে এক নতুন মাত্রায় উন্নীত করেছেন। তার দর্শন ও কর্মপদ্ধতি সমাজের প্রান্তিক মানুষের কাছে এই অপরিহার্য সেবাগুলো পৌঁছে দিতে যুগান্তকারী ভূমিকা রেখেছে। শিক্ষার প্রসারে ইউনূসের অবদান অনস্বীকার্য। তিনি বুঝতে পেরেছিলেন প্রত্যন্ত অঞ্চলের শিশুরা পর্যাপ্ত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে মূলত যোগ্য শিক্ষকের অভাবে। এই সমস্যার সমাধানে তিনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। যোগ্য ও তরুণ শিক্ষকদের প্রত্যন্ত অঞ্চলে নিয়োগের ব্যবস্থা করা হয়, যা শিক্ষার আলো ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর ফলে যেসব এলাকায় আগে মানসম্মত শিক্ষা ছিল না, সেখানেও শিশুরা বিদ্যালয়ে যাওয়ার সুযোগ পায় এবং একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন দেখতে শুরু করে। গ্রামীণ ব্যাংক ইউনূসের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান শিক্ষাবৃত্তি কার্যক্রম চালু করেছে, যা গ্রামীণ পরিবারের সন্তানদের উচ্চশিক্ষার সুযোগ করে দিয়েছে। এমনকি আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়েও তাদের পড়াশোনার সুযোগ তৈরি হয়েছে। স্বাস্থ্যসেবায় ইউনূসের উদ্ভাবনী পদক্ষেপগুলো প্রান্তিক মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। তিনি ভ্রাম্যমাণ স্বাস্থ্য সেবা চালু করেন, যার মাধ্যমে দুর্গম এলাকার মানুষও হাতের কাছেই চিকিৎসা পেতে শুরু করে। যেসব গ্রামে ডাক্তার বা ক্লিনিক পৌঁছানো কঠিন ছিল, সেখানে মোবাইল ক্লিনিকগুলো নিয়মিত স্বাস্থ্যসেবা নিয়ে যেত। এর ফলে প্রাথমিক স্বাস্থ্যসেবা, জরুরি পরামর্শ এবং প্রয়োজনীয় ঔষধপত্র সহজেই মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়। গ্রামীণ কল্যাণ এবং গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস লিমিটেডের মতো উদ্যোগগুলো কম খরচে মানসম্মত স্বাস্থ্যসেবা, বিশেষ করে চক্ষু চিকিৎসার মতো বিশেষায়িত সেবা দরিদ্র মানুষের জন্য সহজলভ্য করেছে। শিক্ষিত বা অশিক্ষিত উভয় প্রকার যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে ইউনূস বিশেষ গুরুত্ব দেন। তিনি যুবকদের শুধু চাকরির পেছনে না ছুটে নিজের পায়ে দাঁড়াতে উদ্বুদ্ধ করার লক্ষ্যে উদ্যোক্তা হয়ে ওঠো এর মতো কর্মসূচি চালু করেন। এই স্কিল ট্রেনিং প্রোগ্রামগুলোর মাধ্যমে তরুণদের বিভিন্ন কারিগরি ও ব্যবহারিক দক্ষতা শেখানো হয়, যাতে তারা ছোট ব্যবসা শুরু করতে বা স্ব উদ্যোগে কাজ করতে পারে। গ্রামীণ টেলিকম এবং গ্রামীণ শিক্ষার মতো প্রতিষ্ঠানগুলো আইসিটি প্রশিক্ষণ এবং বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে হাজার হাজার যুবককে স্বাবলম্বী হতে সাহায্য করেছে, যা বেকারত্ব কমাতে এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে সহায়তা হয়েছে। এই উদ্যোগগুলো তরুণদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে এবং তাদের মধ্যে উদ্যোক্তা হওয়ার মানসিকতা গড়ে তোলে। ইউনূস শুধু অর্থনৈতিক কাঠামো নয়, বরং শিক্ষা ও স্বাস্থ্যের মতো মৌলিক ক্ষেত্রগুলোতেও বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, যা বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। মানুষ এই পরিবর্তনগুলো শুধু দেখেনি, তারা অনুভব করেছে নিজের ভেতরে, কারণ এই প্রথম কোনো সরকার প্রধান এমনভাবে তাদের কথা শুনেছে, যেখানে কোনো দলীয় প্রভাব ছিল না, ছিল না ব্যক্তিগত লাভের খেলা। ড ইউনূস নিজেকে প্রমাণ করেছেন একজন অভিভাবক হিসেবে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন নীতির ভিত্তিতে এবং কার্যকর করেছেন ন্যায় বিচারের আলোকে। এই বদল, এই স্বচ্ছতা, এই দায়বদ্ধতাই মানুষকে জাগিয়ে তুলেছে। যখন নির্বাচনের ঘোষণা আসলো, তখনই এক অন্যরকম আশঙ্কা দানা বাঁধতে শুরু করল। যদি ড ইউনূস সরে দাঁড়ান, তাহলে কি আবার সেই পুরনো বাংলাদেশে ফিরে যেতে হবে, যেখানে গুম, দুর্নীতি আর চাটুকারিতার শাসন চলে? এই ভয়েই দেশের নানা প্রান্তে শুরু হয় স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন। রাজপথে নামে তরুণ সমাজ, নাগরিক সংগঠন, সাধারণ মানুষ। ইউনূস স্যারকে রাখতে হবে, এই দাবি এখন শুধু রাজনৈতিক স্লোগান নয়, এটা যেন ধীরে ধীরে গণজাগরণের প্রতীক হয়ে উঠেছে। এই আন্দোলনের পেছনে শুধুই আবেগ নেই, আছে কঠিন যুক্তিও। মানুষ দেখেছে, যেখানে ১০ বছরে মেগা প্রজেক্টের নামে লুটপাট হয়, সেখানে ইউনূস স্যার মাত্র এক বছরেই বাজেটের টাকা খরচ করেছেন জবাবদিহির মধ্যে রেখে।
জনগণের চোখ খুলে গেছে, তারা বুঝতে শিখেছে সৎ নেতৃত্ব থাকলে এই দেশও বদলাতে পারে। অতীতের যেসব সরকার শুধু নিজেদের লোকদের জন্য সুবিধা সৃষ্টি করেছে, সেখানে yunus কোনো আত্মীয় স্বজনকেই রাষ্ট্রীয় সুবিধা দেননি, এমনকি বিরোধী কণ্ঠের জন্য ছিল না কোনো হুমকি। রাজনীতি সচেতন মানুষরা বলছেন, এই প্রথমবারের মতো আমরা এমন একজন নেতাকে দেখলাম যিনি ক্ষমতার নয়, দায়িত্বের স্বাদ দিয়েছেন। তার কাছে নেতৃত্ব মানে ছিল না পদ পদবি, বরং ছিল মানুষের জীবনের মানোন্নয়ন। আর এটাই হচ্ছে ডক্টর ইউনূসের আসল শক্তি। তিনি মানুষকে বিশ্বাস দিতে পেরেছেন যে রাষ্ট্র বদলানো সম্ভব, যদি নেতৃত্ব হয় সৎ ও দূরদর্শী। অন্যদিকে এই জনপ্রিয়তা দেশের কিছু প্রথাগত রাজনৈতিক শক্তিকে অস্থির করে তুলেছে। তারা বুঝে গেছে, ইউনূসের জনপ্রিয়তা যদি নির্বাচন পর্যন্ত টিকে যায়, তাহলে তাদের পুনরায় ক্ষমতায় ফেরা দুরূহ হবে। তাই তারা ভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, মিডিয়াতে মিথ্যা খবর ছড়াচ্ছে, এমনকি ইউনূসের বিরুদ্ধে মামলার হুমকি পর্যন্ত দিচ্ছে। কিন্তু জনগণও এখন পাল্টে গেছে। তারা সব দেখে, বোঝে এবং প্রশ্ন তোলে। ফেসবুক, ইউটিউব, এক্সে তরুণরা বলছে, yunus গেলে কার উপর আস্থা রাখব? এই একটিমাত্র প্রশ্নই আজ গর্জে উঠছে জাতীয় গণজাগরণে। যেখানে রাজনীতিবিদরা এখনও দলের ভাবমূর্তি বাঁচাতে ব্যস্ত, সেখানে সাধারণ জনগণ বলছে, আমরা দল নয়, মানুষে বিশ্বাস করি। এমন একটি সময় এসেছে যখন সত্যিকারের নেতৃত্বের মূল্যায়ন শুরু হয়েছে জনগণের পক্ষ থেকে, আর এই মূল্যায়নের কেন্দ্রে রয়েছে ডক্টর muhammad yunus। তিনি হয়তো নিখুঁত নন, কিন্তু এই মুহূর্তে তিনি বাংলাদেশের রাজনৈতিক অবক্ষয়ের মধ্যে এক নির্মল বাতাসের মতো। তিনি অতীত নিয়ে পড়ে থাকেন না, বরং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে কথা বলেন। ঘৃণা নয়, তিনি শেখান সহানুভূতি, বিভাজন নয়, তিনি শেখান ঐক্য। বাংলাদেশ আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। পুরনো ধ্যান ধারণা আর চিরাচরিত রাজনীতির বেড়াজাল ভেঙে জনগণ কি নতুন এক ভবিষ্যতের দিকে পা বাড়াবে, নাকি ফিরবে চেনা পথের জীর্ণ বৃত্তে? এই প্রশ্নই এখন কোটি মানুষের সামনে। আমাদের সবার মনে রাখতে হবে, এই দেশ আমাদের, এর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমাদেরই। যদি আমরা সত্যি একটি সমৃদ্ধ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, তবে এখন সময় এসেছে সম্মিলিতভাবে সেই স্বপ্নের পক্ষে দাঁড়ানোর। ড ইউনূস এখন আর শুধু একজন ব্যক্তি নন, তিনি হয়ে উঠেছেন এক নতুন আলোর দিশারি, এক পরিবর্তনের মূর্ত প্রতীক। তিনি প্রমাণ করেছেন যে রাজনীতি কেবল ক্ষমতাকেন্দ্রিক কোন্দল নয়, বরং এটি হতে পারে জনসেবার এক পবিত্র মাধ্যম, যেখানে সততা, স্বচ্ছতা আর জনগণের কল্যাণই মুখ্য। এখন সময় এসেছে এই বিশ্বাসকে আমাদের সম্মিলিত শক্তিতে পরিণত করার। সময় এসেছে দৃঢ়চিত্তে সিদ্ধান্ত নেওয়ার। আপনি কি এই পরিবর্তনের ধারা অব্যাহত রাখতে চান? আপনি কি চান এই নতুন নেতৃত্ব দেশের মশাল হাতে এগিয়ে চলুক? আপনার সিদ্ধান্তই আগামী দিনের বাংলাদেশের পথ নির্দেশ করবে। আপনারাই পারেন এই নীরব বিপ্লবকে সার্থক করতে।